নমস্কার, নতুন আমি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটু যাচ্ছি ছেলের স্কুলে। ওদের স্কুলে আজকে পিটিএম আছে, তো ওই পিটিএমটা অ্যাটেন্ড করতে যাচ্ছি। তাই ভাবলাম চলুন আপনাদেরকে ওর স্কুলটা একবার দেখাই। স্কুলটা এই বছর নতুন ভর্তি হয়েছে আমার ছেলে। শীতকাল এসে গেছে তো স্কুলটাকে খুব সুন্দর সাজিয়েছে, ফুল গাছে একদম ভরে দিয়েছে। দেখতে তো খুবই সুন্দর লাগছে, তাই ভাবলাম চলুন একবার আপনাদেরকেও দেখাই। না, প্রথমে দেখাবো না, প্রথমে একটু পিটিএম মিটিংটা হয়ে যাক, মানে ওর ম্যামের সঙ্গে একটু কথা বলে নেই। এই যে এটা হচ্ছে ওর স্কুল, একটু ম্যামের সঙ্গে কথা বলে নেই, তারপরে আপনাদেরকে দেখাবো। এখন বাগানের কাজ চলছে, আরও অনেক কিছু করছে স্কুলটায় দেখছি। ধীরে ধীরে হয়তো ফুল এখনও বেশি ফোটেনি, কিন্তু এখনই সুন্দর লাগছে অনেক, পরে হয়তো আরও সুন্দর লাগবে। তো আগে একটু ম্যামের সঙ্গে কথা বলে নিই। এই যে ম্যামের সঙ্গে কথা হয়ে গেছে। দেখুন কত সুন্দর, মানে শুধু একদম গোলাপ গাছে ভরে দিয়েছে, চারিদিকে শুধু গোলাপ চারাই ভর্তি। জানি যখন ফুলগুলো ফুটবে নিশ্চয়ই খুব সুন্দর লাগবে দেখতে। এমনিতে গোলাপ ফুল তো দেখতে খুবই সুন্দর, কিছু কিছু গোলাপ ফুলগুলো যে ফুটেছে দেখছি, মানে খুব ইউনিক, একদম কালারগুলো নতুন, দেখিনি কোনোদিনও। ঠিক আছে, যখন ফুল ফুটবে আবার দেখাবো। ওই ছেলে চলে গেছে, পার্কে যাবে, পার্কে খেলবে, চলে গেছে। তো চলুন পার্কের দিকে যাই, না হলে ওখানটায় ও আবার বন্ধুদের সঙ্গে মিলে কী যে করবে, চোখ থেকে দূরে গেলেই একদম কোনো কী করবে কোনো ঠিক নেই। তাই চলুন পার্কে যাই।
মামা, আমি একটু খেলতে যাচ্ছি পার্কে। আমার সব বন্ধুরা খেলছে, আমি তাদের সঙ্গে একটু খেলবো। আমাকে বকবে না তুমি?
ঠিক আছে, একটু খেলে নাও, কিন্তু বেশি বদমাশি করা চলবে না কিন্তু। আর আমি একটু এই আন্টিগুলোর সঙ্গে একটু কথা বলে নিই কালকে স্কুলের ব্যাপারে, আর ততক্ষণ তুমি কিন্তু একটু বেশি বদমাশি করবে না।
ও মা, আমি একটু ঝুলা ঝুলতে যাচ্ছি।
ঠিক আছে যাও, কিন্তু তুমি সারা টিফিনে একটুও জল খেয়েছো? খাওনি মনে হয় না? এই নাও জল খাও।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পেঁয়াজ লেগেছিল আগেরটা।
ঠিক আছে, ঝুলে নাও।
আচ্ছা একটু দাঁড়াও, তোমাকে দেবে। এই ওইদিকে লেগে যাবে মাথা।
দেখেছেন ছেলের কথা? সারাদিন এরকম সকাল থেকে আসবে, টিফিন খাবে, একটুও জল খাবে না। আরে এত দৌড়াদৌড়ি করছে, খেলছে, এখনও জল খাওয়ার কথা মনে পড়েছে। আর একটা কাণ্ড দেখুন, মানে এইটা হচ্ছে এক সমস্যা, সমস্যা নয়, ওই যে দেখুন ওই সিকিউরিটি দাদা লাঠি নিয়ে ঘুরছেন, বাচ্চাগুলোকে ততক্ষণ থেকে বলছেন এদের তো যে বাড়ি বেরিয়ে যেতে, কিন্তু বেরোচ্ছে না। ওই যে বাচ্চারা খেলা পেলে আর কাউকেই চেনে না, খেলা খেলা খেলা, ওই যে দেখুন আর হবে না, এবার না বেরোলে সত্যি সত্যি পিটিয়ে দেবে। ঠিক আছে চলুন আজ আসি, পরবর্তী ব্লগে দেখা হবে। ধন্যবাদ।